Uh-oh!
আরে এটা কি এসেছে? আমি খাবো না এটা। ও এটা তো খুবই ভয়ঙ্কর।
Oh no!
আরে যাই হোক, আমি আগে শুরু করি। উম আরে এটা তো খুবই অল্প। ও আমার হয়ে গেছে। আরে এটা তো অনেক ঝাল, আমাকে বাঁচাও। ও আমি বেঁচে গেছি। উফ, এখন তোমাদের পালা। ওকে রীতি, পিঙ্কি, এবার তোমার পালা। ও কি ভয়ঙ্কর, এটা আমি এখন কিভাবে খাবো? ও পিঙ্কি এগুলো কিভাবে খাচ্ছে? ও আমি এটা কিভাবে খাবো? আরে তুই এটা কিভাবে খাচ্ছিস? হুম, এটা আমি কি খেলাম? দাও তাড়াতাড়ি খাই। উম, ও শ্রাবণী, এবার তোমার পালা। এইটা আমাকে দাও, মুখ দিয়ে খাও তুমি, এটা অনেক বড়। না, এটা কখনোই সম্ভব না। ইতিমধ্যে আমার সবটুকুই শেষ। কেউ আমাকে সাহায্য করো, আমি কথা বলতে পারছি না, আমাকে কিছু করো। শ্রাবণী তুমি দাঁড়াও, আমি একটা বুদ্ধি পেয়েছি। এবার তুমি নাও। বন্ধুরা তোমাদের অসংখ্য ধন্যবাদ আমাকে এই গরমের জন্য বাঁচানোর জন্য। এখন শীত করছে আবার।